আসসালামু আলাইকুম, welcome to Purbasha agro. বৃষ্টির জ্বালায় কিছুই হইতেছে না, মেজাজটা গরম লাগতেছে। এই গরুটা একটু বের করি, একটু বাইরে আনে পরে। ওই ইয়া ডিসপ্লেতে বাঁধেন তো, খাঁচাটা নামা। ও এক রশি না হয়েছে, ইয়া বান দিয়ে রাখেন, একটু বান দেন, খাঁচাটা একটু নামা। এই গরুটা নিয়ে অনেক মানুষ নক দিছে, কারণ একটু ইউনিক আছে গরুটা, কিন্তু মানুষজন আসলে খুব কম প্রাইস বলতেছে। তো গরুটার এখন ওয়েট আছে প্রায় 100 কেজি প্লাস, 110 কেজির মতো। আর দাঁতের কি অবস্থা একটু দেখেন তো কাকা।
তাতে নাই তো।
না দাঁত না দাঁতুক, কিন্তু আমি যখন কিনছিলাম তখন দেখছিলাম একটু আপনার আলগা আলগা।
হুম হুম ছোট ছোট।
না, এই যে ফাঁকা তো মাঝখানে, এই যে না, এটা দিতে যাবে ঈদ পর্যন্ত দাঁত বেশ শিওর।
থাকলে কি?
গরু তো এমনি বাড়তি। দেখেন তো ওজন কত, ওজন কত দেখেন। তা আমার যেটা হিসাব, মানে যেটা অ্যাপ্রক্সিমেট হিসাব, সেটা হচ্ছে যে ধরেন পার মান যদি 15 কেজি করেও বাড়ে, একদম লোয়েস্ট ধরি, তারপরেও এটা ঈদ পর্যন্ত আপনার 200 কেজি প্লাস হয়ে যায়। তো সেই হিসাবে প্রাইস আমার কাছে কম মনে হয়েছে। আর এমনি তো দেখার উপর তো একটা আছেই হিসাব। যেই আপডেটের জন্য আসছি সেটা হচ্ছে যে আমাদের যে হাসা বা আরসিসি ক্রস গরুটা আছে, এটা মোটামুটি সোল্ড আউট। সোল্ড আউট বলতে বুকটা আর কি, বাট not for কোরবানি। এটা 3 মাস আমাদের কাছে থাকবে, 3 মাস পরে উনি নিয়ে নিবে এবং 3 মাস একটা ওনার সাথে আমার প্রাইস ঠিক হয়েছে যে পার মান্থ করে দিবে আর কি। তো এটা সেল হয়ে গেছে। সেল করে আমার কাছে খুশি খুশি লাগছে, কারণ এই প্রথম আমি চাইছিলাম, আল্লাহর কাছে অনেক রিকোয়েস্ট করছিলাম যে আল্লাহ আমি যেন মানে ট্রেডিং হোক বা যেটাই হোক, ওই যে দেখেন পিছলা খাইতেছে, সো ইয়া সামনে একটা পিছলা খাইছে।
তো সেটা আল্লাহ শুনছেন আমার কথা। তো ইচ্ছা আছে যে এরকম আরও এনে কিছু কিছু সেল করব। আর এই সপ্তাহে চাইছিলাম যে হাটে নিয়ে যাব, পরে দেরিও হয়ে গেছিল আসতে, পরে ভাবছি যে থাক আর না নেই। তো আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, হাটে নিলে হয়তো সেল হয়ে যেত, ওই ভাই আর গরুটা পাইতো না আর কি। আর এইটা এখনও অ্যাভেলেবল আছে, এটা নিয়েও অনেকে আমাকে নক দিচ্ছেন। একজন ভাইয়ের আসার কথা ছিল, উনি বললেন যে সিক একটু, তো কয়েকদিন পরে আসবেন। এই গরুটাও কিন্তু সুন্দর আছে, কেউ যদি খামারের জন্য নিতে চান, এটা খুব মানে দেখার মতো গরু। আপনি মানে গলকম্বল দেখেন, নাভি টাভি সব মিলে একটা মানে কমপ্লিট প্যাকেজ আর কি, দেখতে সুন্দর, রংটাও সুন্দর। আর না হইলে এই শনিবার হয়তো হজরতপুর হাটে নিয়ে যাব, দেখা যাক কি হয়। তো এইটা শেষ হইলে এটা নিয়ে প্ল্যান আছে, এটাও আমি সেল করে ফেলবো। আর এইটা আমি দেখি এখনো বাবাকে দেখানো হয় নাই, বাবা কি বলে সেটার উপর ডিপেন্ড করতেছে। যদি না নেয় কোনো সমস্যা নেই, সামনের মাসে এটা স্লটার হইতে পারে, হইতে পারে না ইনশাল্লাহ। যদি বাবা না করে দেয় তাইলে আমি এটাকে সামনের মাসে, ধরেন এটা অক্টোবর তো নভেম্বরের একদম ফার্স্ট উইক এটা স্লটার করব। আরেকটা আপডেট যেটা সেটা বলতেছি। চলেন কাকা একটু ছাগলের ওখানে যাই, দিয়ে আমি বেরোয় যাব এখন। এক ভাই বলছেন যে বাড়ি অনেক ইয়া লাগতেছে, অপরিষ্কার, কিন্তু এখানে অপরিষ্কার না, এটা হচ্ছে এই টাইমটাতে এখানে এত বেশি বৃষ্টি হয় যে এগুলা আসলে ছোট ছোট করে করে রেখেও রাখা যায় না।
পানি জমে যায়।
এই যে আমি বলছি কি এত উঁচু না, এগুলো একটু কেটে দিবেন,
কাটটা দিছিলাম একদম মাটি সমান করছিলাম না, দেন তো লাগবে।
আবার দিয়েন।
রোডেও আজকে মনে হচ্ছিলাম দিলাম, ওদের বৃষ্টি হয়ে পড়ছে।
এটা আটকান। আমার ট্যাঙ্কটা ওই যে আমি যে গ্লু লাগাইছিলাম না, এরপরে আবার দেখি লিক হয়েছে। এটাতে হচ্ছে গ্লাস দিয়ে বন্ধ করে দিতে হবে। আপনারা এর আগে একটা ভিডিওতে দেখছিলেন যে আমি কালো যেই পাখিটা আছে ওটাকে কি জানি দিছিলাম, AD3 দিছিলাম আর ভিটামিন ই ইনজেকশন দিছিলাম। তো আল্লাহর রহমতে এটা হিটে চলে আসছে এবং গতকালকে এটাকে পাঠার কাছে নিয়ে গেছিলাম। আর ওই ভিডিওটা যারা দেখেন নাই, ওখানে এই পাখিটা কিন্তু একটু বড় সাইজ আছে, এটা একটা ক্রস পাঠি, সাইজ ভালো আর কি। আর প্রথমবারও মানে ওকে প্রথমবার না, সেকেন্ড টাইম এটা। তো আল্লাহ আল্লাহ করে যদি বাচ্চাটা রাখে খুব ভালো হইতো। ওই ভিডিওর মধ্যে যেই বড় পাঠা ছিল দুইটা, একটা সাদার মধ্যে কালার আর একটা হচ্ছে বাদামি কালার, ওই দুইটা দিয়ে আর কি ওর বীজটা দেওয়া হয়েছে, ওই দুইটার থেকে বীজ দেওয়া হয়েছে। আর এইটা মনে হয় যদি আল্লাহ চায় রেখে দিছে, আর এইটা অলরেডি প্রেগনেন্টই আছে এটা। তো এই হচ্ছে আপডেট। তো আপাতত আর তেমন আপডেট নেই, ছোট একটা ভিডিও করলাম। আর মোটামুটি ইচ্ছা আছে যে এই উইকে বা সামনের যেই হাটে আমি এখন মহিষও কালেক্ট করতে চাইতেছি, আবার চাইতেছি যে কিছু গরু আনবো, তো সেটা ডিসাইড করে আপনাদেরকে জানাবো না কি করবো আসলে। বাট মহিষ কেনার পসিবিলিটিটা একটু বেশি, তো let's see কি হয়। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।